দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকে বিদ্যাসাগর পাঠাগারে অনুষ্ঠিত হল বাংলা ভাষার দেড় শতাধিক কবির এক সমন্বয় সমাবেশ। 21শে ডিসেম্বর শনিবার অনুষ্ঠিত হল এই কবি সমাবেশ।
পরিচয় হোক আমরা কবিতার লোক, আমাদের পরিচয় হোক আমরা কবিতার লোক।
অনুষ্ঠানটি উদ্বোধন করেন শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়, বিধায়ক কাকদ্বীপ। মূল ব্যবস্থাপনায় সুমিত বসু, নাগসেন অর্থাৎ দেবদুলাল পাজা, শান্তনু প্রধান, অথেলো হক। এই অনুষ্ঠানটি 21শে ডিসেম্বর কাকদ্বীপ নিউ বকখালি অরণ্যভূমিতে হওয়ার কথা ছিল। বৃষ্টির কারণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কাকদ্বীপ পাঠাগারে।
বাচ্চা ছেলে 12 পাস করেছে, কিন্তু বিদ্যানগর কলেজে এসে পড়ায়। অসাধারণ ছড়া লেখে, কবিতা লেখে। আমাদের দক্ষিণ 24 পরগনার গর্ব অবশেষ।
কাকদ্বীপ ও তার আশপাশের এবং বেশ কিছুদিনের বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন শহর থেকে কবিরা যোগদান করেন কাকদ্বীপ পাঠাগারের এই অনুষ্ঠানে। এছাড়াও বিভিন্ন কবি সাহিত্যিককে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়েছে।
শ্রদ্ধেয়, আপনি কবি অবশেষ। হাতানিয়া দোয়ানিয়া থেকে হুগলি বা মুড়িগঙ্গা হয়ে আপনি ভেসে যান নির্ঝর কবিতায়। সৌমেন ছিল এক আরক্ত কবিতা প্রাণ, তার জন্যে আজও আমরা কাঁদি। সে চেয়েছিল কবিতায় এঁকে দিতে জন্মের কলঙ্কিত সবগুলি বিচ্যুতি। আপনি কবিতার পাশাপাশি শিশু সাহিত্যকেও করে তুলেছেন মোহময় চাঁদ।
এদিন উপস্থিত ছিলেন শুভঙ্কর চক্রবর্তী, অধ্যক্ষ সুন্দরবন মহাবিদ্যালয়, মদনমোহন হালদার, সভাপতি কাকদ্বীপ পঞ্চায়েত সমিতি, ঋক গোস্বামী, সমষ্টি উন্নয়ন আধিকারিক কাকদ্বীপ।
আদরে আদরে তাকে বুনে দিই মৌন খরণ। দেখি এক পক্ষ বেলাগাম ভ্রমণ অসমাপ্ত রেখে পালক হৃদয়ে ভাসে অভিমান স্রোতে। বুঝিনি তোমাকে সখী, বোঝাতেও পারিনি আজও, অতপর উড়াল তুই চন্দ্রভোগ পাখি। নমস্কার।
তুমি বলতেই পারো এ আমার ভুল, কিন্তু বিশ্বাস করো এ যন্ত্রণা আমার রুদ্রাক্ষের মতো পবিত্র। বিসর্জন।
যে আপনাদের মতন গুণী মানুষদের মধ্যে কিছুক্ষণ সময় কাটাতে পারলে নিজেকে ধন্য মনে করি। আমি ক্লাসে যাই যখন, আজও বলি স্টুডেন্টদের যে তোমাদের ক্লাসে আমি আসি শিখতে, পড়াতে নয়।
গরমিল সন্ধ্যায় ফ্ল্যাশব্যাকে সকালে চোখ ফেরায়, ভেসে ওঠে ঠোঁটে আলতো ছোঁয়ার চুমু, পৌষের শীতের মতো উষ্ণতা যাচি সমুদ্র বুকে, ঝাউবন ক্রমশ আপন হয়ে।
আমাদের পরিচয় হোক, আমাদের পরিচয় হোক,
Bureau report, Kakdwip.com।
আমাদের পরিচয় হোক।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, কাকদ্বীপ, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।